শপথ নিয়ে আবারও জটিলতা। রাজ্যপাল শপথের অনুমতি দিলেও সায়ন্তিকা আর রেয়াতের শপথ বাক্য পাঠ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, স্পিকার থাকতে তিনি শপথ পাঠ করাবেন না। রাজভবন থেকে খবর পাওয়ার পর স্পিকার গতকালকেই বলেছিলেন, এই জটিলতা রাজ্যপাল আগেও করেছেন। বিএ কমিটির সিদ্ধান্তের পর বিধানসভা নিজের সিদ্ধান্ত জানাবে। শুক্রবার বিধানসভায় ঢোকার সময় স্পিকার একই কথা বলেন।
ডেপুটি স্পিকারকে দায়িত্ব দায়িত্ব দিয়েছেন
না, এই যে ডেপুটি স্পিকারকে
ভাই, আমি এখন কি ব্যাপারে কোনো কিছু বলবো না, প্লিজ।
রাজ্যপাল।
স্যার, কাজটা একটু নামান।
কাজটা করুন না।
না না, এখানে এখানে কোনো কিছু বলার নেই। আমি যা বলার আমাদের বিএ কমিটির মিটিং আলোচনা করবো।
স্যার, আবার একবার ডেপুটি স্পিকারকে আপনার
আবার এটা কি জটিলতা আরো বাড়ানো হলো?
ভাই, আমাদের আমরা আমি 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 যাই, আমি আলোচনা করি, তারপর বিএ কমিটিতে সিদ্ধান্ত হবে কি হবে। ঠিক আছে।